নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Addrita Engineering ইউটিউব চ্যানেলে আরও অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা আপনাদের জন্য এক বাতাসা মেশিনের ভিডিও নিয়ে এসেছি। আর এই বাতাসা মেশিন চলছে আমাদের কাস্টমারের এক কাস্টমারের বাড়িতে। সেই কাস্টমার সেই বাতাসা মেশিনে কীভাবে প্রোডাকশান করছে আর এই মেশিনে কীরকম প্রোডাকশান হয় সেই ভিডিও আজকে আপনাদের জন্য এনেছি। তো ভিডিও শুরু হওয়ার আগে আপনাদেরকে বলে দিই, অনেক অনেক বন্ধুরা এমন আছেন তারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, কিন্তু আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখে যাচ্ছেন। তো তাদের কাছে অনুরোধ যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশান অন করে নিন, কারণ আমাদের এই চ্যানেলে অনেক ভালো ভালো বাতাসা প্রোডাকশানের ভিডিও আসে, অনেক নলেজেবল ভিডিও আসে, যেটা আপনাদের অনেক সহায়তা হবে। আপনারা যদি চাইছেন বাতাসা মেশিন কিনে ব্যবসা করতে, তাহলে এই ভিডিও আপনাদের জন্য অনেক উপকার লাগবে। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আমাদের যে মেদিনীপুরের যে মেশিন গেছে, এই ডিজিটাল মডেল বলা হয় এই মেশিনটিকে। এই মেশিনটি আপনারা আগেও ভিডিও দেখেছেন। তো আজকে ওই বাড়িরই একজন বাচ্চা, তাদের ছোট ছেলে কিভাবে মেশিনে প্রোডাকশান করে সেই ভিডিও আপনাদের কাছে এনেছি। এই ভিডিও আনার আমাদের মূল উদ্দেশ্য হলো এটাই যে অনেক কাস্টমার বলেন আমাদেরকে যে আমরা বাতাসা মেশিন কিনে বাতাসা প্রোডাকশান করতে পারবো কি না, আমাদের আগে কোনো বাতাসার নলেজ নেই, আমরা কোনোদিন বাতাসা তৈরিও করিনি, তো আমরা বাতাসা মেশিন কিনে এত টাকা দিয়ে বাতাসা মেশিন কিনবো, তো তারপর আমরা প্রোডাকশান করতে পারবো কি না। তো সেই সব বন্ধুদের জন্য বলছি যে হ্যাঁ, আপনারা অবশ্যই পারবেন। একজন ছোট বাচ্চা যদি এত বড় মেশিন চালাতে পারেন, আর এটা হলো সবথেকে বড় মডেল আমাদের Addrita Engineering, এই এই এত বড় মেশিন যদি তারা চালাতে পারেন, তো আপনারাও অবশ্যই আপনাদের আমাদের Addrita Engineering থেকে মেশিন কিনে আপনারাও এই সুন্দর কোয়ালিটির বাতাসা প্রোডাকশান করতে পারবেন। এই দেখুন কত সুন্দর কোয়ালিটির বাতাসা প্রোডাকশান করছেন এই ছোট্ট ভাইটি, আর প্রোডাকশান কোয়ালিটি দেখুন কত সুন্দর। হ্যাঁ, ওর বাবা মা হয়তো হ্যাঁ সাহায্য করেছে, চিনির পাক তৈরি করার সময় অবশ্যই সাহায্য করেছে, কিন্তু সেই পাক ঢেলে দেওয়ার পর সেই প্রোডাকশান করছে কীভাবে, মেশিন অপারেট করছে, সেই ভিডিও দেখুন আপনাদের সামনে। এই ছোটো বাচ্চা ছেলে যদি এই মেশিন অপারেট করতে পারে, তাহলে আপনারাও অবশ্যই মেশিন চালাতে পারবেন। অনেকের মনে অনেক প্রশ্ন থাকে, অনেক দ্বিধা সংশয় থাকে যে মেশিন নেওয়ার পর তারা প্রোডাকশান করতে পারবে কি না। তো হ্যাঁ, অবশ্যই পারবে। আপনারা এগিয়ে আসুন, আপনারা অবশ্যই পারবেন। এই ছোটো বাচ্চা যদি পারেন, তাহলে আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন। আমাদের Addrita Engineering যে বাতাসা মেশিন, সেখানে আপনারাও মেশিন চালিয়ে প্রোডাকশান করতে পারবেন। এরকম ফোলা ফোলা সুন্দর কোয়ালিটির ভালো কোয়ালিটির বাতাসা আপনারাও অবশ্যই প্রোডাকশান করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, আমাদের কোম্পানিতে আসুন, মেশিন দেখুন, প্রোডাকশান দেখুন এবং আপনারা আপনাদের বাতাসার ব্যবসার মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করুন। অনেক <clears throat> duplicate company এখন বেরিয়েছেন, সেই কোম্পানির চক্করে পড়বেন না, আমাদের Addrita Engineering কল করুন।